আপনারা সবাই দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিগত সময়ে বিভিন্নভাবে ওনার প্রতি অন্যায়, অবিচার, অসম্মানিত করার অনেক অপচেষ্টা হয়েছে, করেওছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন যে সম্মান দেওয়ার মালিককে আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আল্লাহ। কাজেই আল্লাহ যাকে সম্মানিত করতে চায় তাকে মানুষ চেষ্টা করতে পারে, কিন্তু মানুষ কামিয়াবি হয় না। তার উদাহরণ হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা দেখেছেন 31 তারিখে বাংলাদেশের মানুষ সকল দল মত নির্বিশেষে, ইভেন ধর্ম নির্বিশেষে, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে সবাই মনে হচ্ছে যেন বাংলাদেশ পুরোটাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কফিনের পাশে দাঁড়িয়েছে। এই সৌভাগ্য অনেক মানুষের কোনোদিন হয়েছে কিনা, কারো হয়েছে কিনা আমাদের জানা নেই, কিন্তু আমরা দেখেছি ওই দিন দেশের সকল শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দলের মানুষ সবাই শুধুমাত্র দেশনেত্রীর নামাজে জানাজায় ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে অথবা টেলিভিশনের সামনেও তারা বসে থেকে নেত্রীর জন্য, আমাদের আপনাদের প্রিয় নেত্রীর জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। এই যে ব্যাপক সম্মান, এই যে ব্যাপক শ্রদ্ধাবোধ উনি পেয়েছেন, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। কারণ আল্লাহ ওনাকে এমন এক সময় তুলে নিয়েছেন যেই সময় হয়তো আল্লাহ মনে করেছেন এইটাই ওনার জন্য নির্ধারিত সবচেয়ে ভালো সময়, যার জন্যই উনি এত সম্মানিত হয়েছেন। এবং আমরা সবাই মিলে আজকে আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ, ওনার তুমি গুনাহ মাফ করে দাও, ওনার কবরকে তুমি বেহেশতের সাথে সংযোগ করে দাও, এবং শেষ বিচারের দিন যাতে ওনার সকল ভুল ভ্রান্তি মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ অবস্থায় ওনাকে স্থান দেন। সেই সাথে ওনার স্বামী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান বীর উত্তমকেও যাতে এবং ওনার কনিষ্ঠ পুত্র জনাব আরাফাত রহমান কোকোকেও যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা আজকে দোয়া করব আমাদের সেই সমস্ত ভাইদের জন্য, যে সমস্ত ভাইরা এই গণতন্ত্র পুনরুদ্ধার করতে গিয়ে শহীদ হয়েছে, অনেকে গুম হয়ে আছে, আমরা জানি না তারা জীবিত না মৃত।
অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের কষ্ট লাঘব করার জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য চাবো, আল্লাহর দোয়া চাবো। যারা শহীদ হয়েছে তাদের জন্য মাগফিরাত কামনা করব, তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুন। আর যে সমস্ত মানুষগুলি অনেক কষ্ট স্বীকার করে বিগত সময়ে আন্দোলন সংগ্রামে আমাদের অনেক নেতা কর্মী জেল, জুলুম, মামলা মোকদ্দমা নিয়ে, হুলিয়া নিয়ে ঘুরে বেরিয়েছে, বাড়িতে থাকতে পারেন নাই, ব্যবসা করতে পারেন নাই, ব্যবসা প্রতিষ্ঠান অন্যে বেদখল করে নিয়ে গেছে, সেই সমস্ত মানুষগুলোর জন্য আমরা, সেই নির্যাতিত মানুষগুলোর জন্য আমরা আল্লাহর সাহায্য চাবো, দোয়া করব। আর আজকে আমরা দেশনেত্রীর এই দোয়া মাহফিলে এইভাবে প্রতিজ্ঞাবদ্ধ হব। আমাদের নেতা শহীদ জিয়া যেমন বলতেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। ওনার সততা, ওনার নিষ্ঠা এবং ওনার কর্মস্পৃহা ছিল প্রশ্নাতীত। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত নির্যাতন সহ্য করেছেন, কিন্তু কোনোদিন কোনো প্রতিশোধ বা প্রতিহিংসার কথা বলেন নাই, কোনো প্রতিশোধ পরায়ণতার কথাও বলেন নাই। উনি আপনাদের মনে থাকার কথা, যেদিন ওনাকে মইনুল রোড থেকে উচ্ছেদ করেছিল, তো ওই দিন উনি বলেছিলেন, আমি কার কাছে বিচার দেব, আমি আল্লাহর কাছে বিচার দিলাম। খেয়াল আছে আপনাদের? হ্যাঁ, কাজেই সেই আল্লাহ রাব্বুল আলামিন তার নির্ধারিত সময়ে নির্ধারিত দায়িত্ব নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দির প্রতি আয়োগ করেছেন, যার জন্যই একজন আজকে কোথায় আর আরেকজন কি সম্মান নিয়ে উনি পরপারে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নিয়ে গিয়েছেন। এটি চিন্তা করার বিষয়, এটি অনুধাবন করার বিষয়। কাজে আমরা আবারও আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ তার কোরআন শরীফে যেরকম বলেছেন, আমি মানুষকে অবকাশ দেই নির্ধারিত সময় পর্যন্ত মানুষ ফেরত আসে কিনা, যদি না আসে আমি তখন উলট পালট করে দেই, তাতেও মানুষ শিক্ষা গ্রহণ করে না। কাজেই আমরা তো মানুষ, আমাদের ভুল ভ্রান্তি হবে, কিন্তু আজকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আজকে জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই উনি বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করবেন। একদিকে শহীদ জিয়াউর রহমান, একদিকে বেগম খালেদা জিয়া, একদিকে বাংলাদেশের 18 কোটি মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, 12ই ফেব্রুয়ারি নির্বাচন।
একদিকে মা, একদিকে জাতীয় দায়িত্ব, সবকিছু মাথায় রেখে এই মানুষটি যাতে সঠিকভাবে তার দায়িত্ব পালন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দেয়, সেই জন্য আমরা দোয়া করব। এবং উনি যাতে সুস্থ থাকেন, ওনাকে যাতে নেক হায়াতে তয়্যবা দান করেন আল্লাহ রাব্বুল আলামিন, সেজন্য আমাদের দোয়া করতে হবে। এবং তাহলেই কেবল আমরা যে বলি 31 দফার আলোকে আগামীর বাংলাদেশ হবে, সেই জন্য আমাদের নেতৃত্বকে আল্লাহ সুস্থ রাখুন এবং সেইভাবে চলার তৌফিক দেন যেইভাবে শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়া চালিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, তার চেয়ে উত্তম রূপে উনি পরিচালিত করবেন, যার মাধ্যমে এই দেশে কোনো ধরনের দুঃশাসন থাকবে না। এই দেশে কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে এবং শ্রমিক তার শ্রমের মজুরি পাবে, এবং অন্যদিকে অসুস্থ মানুষ প্রয়োজনীয় চিকিৎসা পাবে, আর আমাদের ছেলে মেয়েরা যথাযথ শিক্ষা পাবে, যার মাধ্যমে এমন একটি জাতি তৈরি হবে যারা তাদের নিজস্ব যোগ্যতা অনুযায়ী নিজের যে কর্ম সেটি করে খেতে পারবে, অর্থাৎ বেকার থাকবে না। এবং যোগাযোগ ব্যবস্থার এমন উন্নয়ন হবে, সর্বোপরি আপনাদের যে এই হিলি স্থলবন্দর, এই বন্দরকে আধুনিকায়ন করা এবং এই বন্দরকে সচল করা, যার মাধ্যমে হাজার হাজার মানুষের কর্মসংস্থান এবং ব্যবসা বাণিজ্যের সুযোগ সৃষ্টি হবে। সেই লক্ষ্যে কাজ করতে হলে জনাব তারেক রহমানের পক্ষে আমাদের দাঁড়াতে হবে এবং 31 দফার আলোকে যাতে আগামী দিনে আমরা জনাব তারেক রহমানের পক্ষে দাঁড়াতে পারি, সেই জন্য বিএনপির পক্ষে দাঁড়াতে পারি, সেই জন্য ভাইয়েরা, মুরব্বীরা, আপনারা যারা ওখানে উপস্থিত, আপনাদের সবার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আপনাদের বাড়ির মানুষগুলোকে বলবেন, আপনাদের ভাই বেরাদর, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব সবাইকে বলবেন, এই সময়ে এই তো সেই দল, যেই দল স্বাধীনতার ডাক দিয়ে যেই দলের নেতা পালিয়ে যায় নাই, অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করেছেন, এই তো সেই দল যেই দলের নেত্রী শত প্রলোভনের মুখেও আত্মসমর্পণ করেন নাই, আপোষ করেন নাই, দেশের মানুষের কথা বিবেচনা করে শত কষ্ট সহ্য করে যিনি দেশে থেকেছেন, উনি বিদেশ চলে যেতে পারতেন, অসুস্থতা থেকে হয়তো রক্ষা পেতেন, কিন্তু উনি কোনো আপোষ না করে মানুষের কথা চিন্তা করে উনি বলতেন, বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই। কাজেই আপনাকে বুঝতে হবে এবং এই দেশের মানুষই আমার শেষ ঠিকানা, এটি খালেদা জিয়া বলতেন, আপনাদের মনে থাকার কথা।
কাজেই সেই খালেদা জিয়া চিকিৎসার সময় একই কথা বলছে, আমি আর বিদেশ যেতে চাই না। যার জন্য আপনারা দেখেছেন 30 তারিখ ভোর 6টায় বাংলাদেশে ঢাকা শহরেই ওনার শেষ নিঃশ্বাস উনি ত্যাগ করেছেন। কাজেই এই যে মানুষটি দেশের মানুষকে এত ভালোবেসেছেন, যে মানুষটি সারা জীবন কষ্ট করেছেন, যে মানুষটি নিগৃহীত হয়েছেন, যে পরিবারটি বাংলাদেশে সবচেয়ে ক্ষতিগ্রস্ত সেটি হচ্ছে জিয়া পরিবার। কাজেই সেই পরিবারের জন্য, সেই পরিবারের সদস্যদের জন্য সর্বোপরি বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ উদ্বুদ্ধ নেতা কর্মী ভাই বোনদের দায়িত্ব হচ্ছে আগামী দিনে দেশের মানুষের পাশে দাঁড়ানো এবং দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখা। সেই জন্য আসুন আমরা আজকে এই দোয়া মাহফিলে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা সবাই বিএনপির হাতকে শক্তিশালী করি, অর্থাৎ তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। তাহলেই খালেদা জিয়া কবরে তার আত্মা শান্তি পাবে। যখন দেখবে আমরা ভালো কাজ করছি, যখন দেখবে আমরা অপরের কোনো ক্ষতি করছি না, যখন দেখবে মানুষের ভোটাধিকার আদায় হয়েছে, যখন দেখবে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, যখন দেখবে আমাদের মধ্যে কোনো প্রতিশোধ পরায়ণতা নেই, আমাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ কাজ করছে না, আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলিতভাবে দেশ গড়ার কাজে নিজেদেরকে নিয়োজিত করি, তখন খালেদা জিয়ার আত্মা শান্তি পাবে। খালেদা জিয়া তখন সত্যিকার অর্থে শান্তিতে কবরে ঘুমোবেন।